আরে তোদের উপরে আমরা নির্ভর করি না, রাজাকারের নাতি, আমাদের উপর তোরা নির্ভর করেন। মোল্লা ইউনূস, ভালো করে শুনে রাখো।
bangladesh ভারত সম্পর্কে যখন চরম পর্যায়ের টানাপোড়েন চলছে এবং দেশের বৃহত্তম রাজনৈতিক দল bnp যখন আখাউড়া অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে, এমন উত্তেজনাপূর্ণ সময়ে গোপনে বাংলাদেশে ঢুকে পড়েছে তিন ভারতীয় নাগরিক। হবিগঞ্জের মাধবপুরে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তিন ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড bangladesh বিজিবি। মঙ্গলবার বিকেল পাঁচটায় সরাইল ব্যাটালিয়নের অধীনস্থ ধর্মঘর বিওপির একটি টহল দল উপজেলার ধর্মঘর ইউনিয়নের সীমান্তবর্তী সন্তোষপুর গ্রামে অভিযান চালিয়ে তিন ভারতীয় নাগরিককে আটক করে। আটক তিন ভারতীয় নাগরিক হলেন শ্রী প্রদীপ পাল, অজিত বিশ্বাস ও শ্রী সমীর দাস। প্রদীপ পাল ভারতের পশ্চিম ত্রিপুরা জেলার আমতলী থানার আগরতলা রেল স্টেশন এলাকার মৃত উপেন্দ্র পালের ছেলে। অজিত বিশ্বাস রানীর খামার গ্রামের শ্রী অমূল্য বিশ্বাসের ছেলে আর সমীর দাস সিধাই থানার গোপালনগর গ্রামের মৃত পিয়ারি মোহন দাসের ছেলে। সরাইল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ জানান, অবৈধ অনুপ্রবেশকারী ভারতীয় তিন নাগরিককে মাধবপুর থানায় হস্তান্তরপূর্বক মামলা দায়ের করা হয়েছে। তবে দুদেশ থেকে যখন রাজনৈতিকভাবে বিভিন্ন উচ্চবাচ্য বিনিময়ের পরিস্থিতি বিরাজমান, তখন এমন অনুপ্রবেশকে সন্দেহের চোখে দেখছেন কেউ কেউ। কারো আবার সন্দেহ, গুপ্তচর বৃত্তি কিংবা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যেই তারা বাংলাদেশে প্রবেশ করেছে, যাতে করে উভয় দেশের মধ্যে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা যায়। অনেকে বলছেন, অতি গোপনে বাংলাদেশের অভ্যন্তরীণ তথ্য সংগ্রহ করতেই তারা অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করে থাকতে পারে। অনুপ্রবেশকারী ওই তিন ভারতীয়কে কঠোর জিজ্ঞাসাবাদেরও দাবি জানাতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।